সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরছি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন নতুন রয়েছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকে দর্শক বন্ধু কিসের উপরে ভিডিওটা করবো? আজকে দর্শক বন্ধু ভিডিওটা করবো যেসব গৃহেতে মানে যেসব বাড়িতে অর্থ সঞ্চয় হয় না, মানে অর্থ সঞ্চয় বাধা কেন হয়, এর থেকে প্রতিকার কী আছে, এর থেকে বেরোনোর রাস্তা কী আছে, সেই সম্বন্ধে দর্শক বন্ধু আমি ভিডিওটা করবো। ছোট্ট ভিডিও, প্লিজ আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন। তো সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, আপনারা যে বাড়িটাতে রয়েছেন সে বাড়িতে কেন আপনাদের অর্থ সঞ্চয় বাধা আসে, মানে অর্থের অপচয় কেন হয়? অর্থ তো সঞ্চয় হবেই না, অর্থ অপচয় কেন হয়? সবার প্রথমে এখানে দেখুন, আমি দেখুন যতটা চেষ্টা করেছি এখানে চৌকো মতন আমি একটা এঁকেছি। তো চৌকো আঁকাটার মধ্যে দেখে নিন দর্শক বন্ধু, এটা যে পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। তো সবার প্রথমে দেখতে হবে এই জমির মধ্যে জ্যোতিষ মতে বাস্তু মতে কি কি ফল্ট রয়েছে। যদি কারোর পূর্ব দিকটা ধরুন, বন্ধ রয়েছে, কোনো রকম আলো আসে না, কোনো রকম হাওয়া বাতাস পাস হয় না, তার সঙ্গে ধরুন এই উত্তর পূর্ব কোণ, এই উত্তর পূর্ব কোণে কারোর ধরুন টয়লেট আছে, বাথরুম আছে, অথবা কোনো রকম ধরুন আপনার আগুনের জিনিস রয়েছে, অথবা রান্নাঘর রয়েছে। ধরুন এখানে ধরুন কোনো রকম ধরুন রান্নাঘর রয়েছে, এই কোণটাতে ধরুন রান্নাঘর রয়েছে, রান্নাঘর। তাহলে দেখবেন আপনারা দর্শক বন্ধু একটু খেয়াল করে দেখবেন সেসব গৃহতে বা সেসব আপনাদের পাড়ার বা আশেপাশের বাড়ির আশেপাশের ঘরগুলোতে বা গৃহে যদি এরকম যদি থাকে রান্নাঘর, বাথরুম বা টয়লেট যদি তাহলে যদি থেকে থাকে, বা কেউ ধরুন ফ্রিজ এনে এখানে রেখে দিয়েছে ফ্রিজ, তাদের ঘরে গিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের এরকম একজন জ্যোতিষ সঞ্জয় শাস্ত্রীর আমি প্রোগ্রাম দেখলাম, তো উনি এরকম বলেছে, এটা কি হয়? আপনারা নিজেরাই দর্শক বন্ধু প্রমাণ পাবেন যে আমি কতটা সঠিক বলছি। যাদের উত্তর পূর্ব কোণে, এইটাকে বলে উত্তর পূর্ব কোণ, ওদের উত্তর পূর্ব কোণে রান্নাঘর রয়েছে, বাথরুম রয়েছে, অথবা কোনো রকম ধরুন আগুনের জিনিস তারা রেখে দিয়েছে, ধরুন কারোর মিটার বক্স আছে, অথবা ধরুন কারোর ফ্রিজ রয়েছে, তাহলে সেই সব গৃহে অর্থ জ্বলে যাবে, মানে অর্থ মানে চলে যাবে, তার মধ্যে জ্বলে যাবে। জ্বলে যাবে কীরকম? বৃহস্পতির স্থানটা তার ডিস্টার্ব হলো, তার বৃহস্পতির স্থানটা শুকিয়ে যাবে, তার বৃহস্পতির স্থানটা শুকিয়ে যাবে। হয়তো সে অর্থ ইনকাম অনেক করে, কিন্তু তার খরচা কিন্তু প্রচুর পরিমাণে থাকবে, প্রচুর পরিমাণে থাকবে দর্শক বন্ধু। কেন থাকবে তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন, আপনারা নিজেরা মিলিয়ে নেবেন, ঠিক আছে, যে এরকম একজন জ্যোতিষশাস্ত্রী সঞ্জয় শাস্ত্রী বলেছিল যে এরকম রয়েছে, আপনাদের ঘরে কি এরকম কি হয়? দেখবেন ওনারাই দেখবেন আপনাদেরকে বলবে হ্যাঁ হয়। তারা কিন্তু অর্থ উপার্জন করলেও কিন্তু অর্থ কিন্তু থাকবে না, তাদের বাড়িতে অর্থ থাকবে না, অর্থ তাদের অনায়াসে চলে যাবে, ঠিক আছে। আবার তার সঙ্গে আর একটা জিনিস বলে রাখি, কারোর ধরুন এই দিকটাতে ধরুন কারোর ধরুন সদর দরজা আছে, এই দিকটাকে কোন দিক বলে? এটাকে বলে পশ্চিম দক্ষিণ কোণ। পশ্চিম দক্ষিণ কোণে কারোর ধরুন সদর দরজা আছে, বাড়িতে ঢোকার গৃহের দরজা। সেই সব গৃহ কিন্তু দর্শক বন্ধু অর্থ উপার্জন করলে তাদের অর্থ কিন্তু চলে যাবে, কারণ এই দিকটা দর্শক বন্ধু হচ্ছে রাহু স্থান, রাহু থাকে এই দিকে। বুঝতে পারলাম? তো যাদের যাদের অর্থ সঞ্চয় বাধা হচ্ছে তারা প্রথমে নিজের বাস্তুটা দেখে নিন, যারা এই বাড়িতে রয়েছেন, এমনকি বাস্তুতে যারা থাকবে তাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু এই সমস্যাটা লেগে থাকবে কম বেশি হলেও, ঠিক আছে? এই হচ্ছে কথা। এবার যদি বলেন স্যার আপনি তো সমস্যাটা বলেন, তার সমাধানটা কি কি হবে? সমাধানটা কি হবে? সমাধান কি? সমাধানটা হচ্ছে আপনারা সবার প্রথমে আমি বলবো একজন বাস্তুবিদকে দিয়ে নিজেদের বাস্তুটা দেখিয়ে নিন। বাস্তুবিদকে দিয়ে নিজেদের বাস্তুটা দেখান, বাস্তুতে কীরকম সমস্যাটা রয়েছে। সে বাস্তুবিদ আপনাদের বাস্তু গণনা করে আপনাদেরকে কিছু টোটকা দেবে, টিপস দেবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু অনায়াসে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এবার যদি বলেন স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? সঠিক বাস্তুবিদ দেখুন, সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তু বিশারদ আপনারা চিনবেন কী করে? যে বাস্তুবিদকে আপনাদের কিছু বলতে হবে না, যে বাস্তুবিদ আপনাদের বাস্তু দেখেই বলে দেবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি জ্যোতিষ মতো যখন যখন ভিডিও করি, বাস্তু মতো যখন যখন ভিডিও করি, আমি কিন্তু সর্বশেষে কিন্তু একটাই কথা বলি, সঠিক জ্যোতিষকে বা সঠিক বাস্তুবিদকে কোনো কিছু বলতে নেই, সেই কিন্তু অনায়াসে কিন্তু বলে দেয় বাস্তুর সমস্যা, আপনাদের জীবনের সমস্যাগুলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসবো। যাদের যাদের বাস্তুতে এরকম সমস্যা হচ্ছে তারা পারলে আমার দেখুন, যদি মনে হয় আমার দেখুন এরকম 9433811696 এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু অবশ্যই আপনারা ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। অনলাইন এবং অফলাইন বুকিং আমি নিশ্চয়ই নিয়ে থাকি। আর আরেকটা কথা বলে রাখবো, ছোট্ট করে একটা টোটকা আপনাদেরকে দেবো, টিপস দেবো। তবে আমি একটা কথা 10 বার করে, মানে একটা কথাই আমি 10 বার করে বলবো আপনাদেরকে। টোটকা টিপস কিন্তু সাময়িক প্রতিকার, মানে কীরকম, ধরুন আপনার পা ভেঙে গেল, সেখানে একটুখানি চুন হলুদ মাখিয়ে দিলাম, সেটা হচ্ছে টোটকা টিপস। সাময়িক ব্যথাটা কমানো যায়, কিন্তু পুরোপুরি আপনাদেরকে সমস্যার সমাধান করাতে গেলে জ্যোতিষের চেম্বারে আসতে হবে, অথবা অনলাইন অথবা অফলাইন বুকিং করাতেই হবে। তো যাই হোক, টোটকা টিপসটা আমি দিয়ে রাখছি, যাদের বাস্তুতে কম সমস্যা রয়েছে তাদের টোটকা টিপসটা অবশ্যই কাজ করবে, আর যাদের বাস্তুতে বেশি সমস্যা রয়েছে তাদের কিন্তু টোটকা টিপস কিন্তু কিছুটা হলেও কাজ করে, বাট অনেকটা কম, ঠিক আছে? সেটা হচ্ছে দর্শক বন্ধু, আপনারা প্রত্যেক মঙ্গলবার করে কী করেন, প্রত্যেক মঙ্গলবার করে ঘরে কি করবেন, একটুখানি কর্পূর নেবেন, একটুখানি কর্পূরের ওপর একটু সর্ষে নেবেন, সর্ষে, কালো সর্ষে নেবেন, কর্পূর নেবেন, কালো সর্ষে নেবেন এবং একটা কাঁচা হলুদ নেবেন, নিয়ে ওটাকে লাল কাপড়ে জড়াবেন, ওটাকে লাল কাপড়ে জড়াবেন, জড়িয়ে তিন রাস্তার মোড়ে আপনারা রেখে আসবেন। প্রত্যেক মঙ্গলবার করে এটা করতে হবে। তাহলে দেখবেন দর্শক বন্ধু আপনাদের গৃহের যে সমস্যাটা আছে কিছুটা হলেও এই অর্থ সঞ্চয় সমস্যাটা কিছুটা হলেও দর্শক বন্ধু মিটবে, ঠিক আছে। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে কোনোরকমভাবে কথা বলতে চান তাহলে নিশ্চয়ই দর্শক বন্ধু এখান থেকে 9433811696 এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই আমাকে ফোন করে করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।